আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে। ভিন্ন ধর্ম মতাদর্শের যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। ডিসকাশন আমি করতে চাই, ডিসকাশনে অনেক ইস্যু রয়েছে। ডিসকাশনে সেই ইস্যুগুলোকে ব্যবচ্ছেদ করার আগে গাজী আশরাফ হোসেন লিপুকে Riasad Azim বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেস কনফারেন্স হলে একটা প্রশ্ন করেছিলেন, সেই প্রশ্নটা একটু শুনে আসা দরকার, সেই প্রশ্ন শুনবো। লিপু, একটা প্রশ্ন ছিল যে ওই তানজিম সাকিব এবং সাইফুদ্দিন ইস্যুতে আপনি বলছিলেন যে আসলে সাইফুদ্দিন প্রপার ইয়র্কারগুলো করতে পারছিল না, বিবেচনার ক্ষেত্রে এটা শেষ মুহূর্তে কাজে এসেছে বা আপনাদের মাথায় ছিল, এবং তানজিম সাকিবের থেকে সাইফুদ্দিন সাত উইকেট বেশি পেল, যেহেতু প্রপারলি পার্টিকুলার সিচুয়েশনে আসলে সে ডেলিভার করতে পারেনি, সেটাই রিজন হয়েছে। তো একই প্রশ্ন যদি আমি মাথায় নিই, তানজিম সাকিব ওই সিচুয়েশনে ইয়র্কার করা বা ওই সিচুয়েশন হ্যান্ডেল করার ক্ষেত্রে কি কোথাও সফল হয়েছে যে দুইটা ম্যাচ খেলেছে? এক। দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে যে আপনারা ক্রিকেটারদের পারফরমেন্স দেখে নিয়েছেন, কিন্তু তানজিম সাকিব যেমন কম ম্যাচ খেলে বেশি উইকেট না পেয়েও বা ওই ইয়র্কার করার জায়গায় সফল না হয়েও দলে এসেছে, আফিফ হোসেন ধ্রুব সতেরো জনের মধ্যে আছেন, তাকেও খেলানো হয় নাই। তো এই যে কম খেলা বা খেলানো না হওয়া ক্রিকেটাররা বিশ্বকাপে যাচ্ছে, এটা কি ঠিকঠাক? ইয়াস, আমি প্রশ্ন করেছিলাম যে দুটা বিষয় আমাকে অনেক বেশি খটকা লেগেছিল। প্রথমত দলটা কেমন হয়েছে যদি জিজ্ঞেস করেন, আমি দল নিয়ে কোনো কমপ্লেন করছি না, it's a good team, আবারও বলছি it's a good team. এবং গাজী আশরাফ হোসেন লিপু, হান্নান সরকার, আব্দুর রাজ্জাক যে দলটা ঘোষণা করেছেন, এই দলটাই প্রবাবল বেস্ট টিম। কিন্তু প্রশ্নের সবচেয়ে বড় জায়গা যেটা, যে প্রশ্নগুলো করার জন্যই আসলে প্রেস কনফারেন্স করা হয়, প্রেসে আমরা যারা কাজ করি সেই প্রশ্নের আমরা প্রপার এক উত্তরটা আশা করি। সেই জায়গাটায় যখন গাজী আশরাফ হোসেন লিপু অন্য একজনের প্রশ্নের উত্তরে বললেন যে সাইফুদ্দিনের ইয়র্কারগুলো ঠিকঠাকভাবে পড়ছিল না বা হচ্ছিল না, despite he has got eight wickets in four matches, এবং তানজিম সাকিব দুই ম্যাচ খেলে এক উইকেট পাবার পরেও কস্টলি থাকার পরেও তাকেই চুজ করা হয়েছে। আমার খুব বেসিক প্রশ্ন ছিল যে তানজিম সাকিবের ইয়র্কার কি ঠিকঠাকভাবে পড়ছিল কিনা, ওই সিচুয়েশনসে তানজিম সাকিব তিনি কি ইকোনমি মেনটেন করে বল করতে পেরেছিলেন কিনা? উত্তরটা হচ্ছে না। তো দুটা নেগেটিভ ক্যারেক্টারের মধ্যে যদি একটাকে বেছে নিতে হয়, আপনি তো নিশ্চয়ই তাকেই নেবেন যে বেশি উইকেট পেয়েছে, তুলনামূলক বেশি ম্যাচ খেলেছে, মোমেন্টাম অনেক সময় ক্রিয়েট করেছে। শুরুর দিকে জিম্বাবুয়েকে ধসিয়ে দেবার ক্ষেত্রে প্রত্যেকটা ম্যাচে Saifuddin he played a big role. আপনি চুজ করেছেন তানজিম সাকিবকে। তানজিম সাকিবের কোয়ালিটি নিয়ে, ক্যালিবার নিয়ে, দলভুক্ত হওয়া নিয়ে আমার কোনো প্রশ্ন নেই। আমার প্রশ্নটা হচ্ছে যে কোন স্পেসিফিক কারণে তাকে নেওয়া হলো? গাজী আশরাফ হোসেন লিপু উত্তর দিয়েছেন আস্থার জায়গাটা পরিপূরণ করতে পারেননি সাইফুদ্দিন। আমার আর কিছু বলার নেই, কারণ এরপরে তিনি বলেছেন সব ভেতরের ইস্যুগুলো আসলে পাবলিক করতে চান না। দ্বিতীয় পয়েন্ট যেটা, বিশ্বকাপের একটা দল, এবং এই বিশ্বকাপের দল দেওয়ার সাথে আরো দুজনকে অ্যাড করা হয়েছে। সবচেয়ে বড় ডিসকাশনের জায়গা যেটা ছিল সেটা হচ্ছে দুজন এক্সট্রা ক্রিকেটার নিয়ে যাওয়া হচ্ছে। একজন হচ্ছেন আফিফ হোসেন ধ্রুব, এবং অপরজন হাসান মাহমুদ। আফিফ ধ্রুব বাংলাদেশের যে প্রথম তিনটা ম্যাচ খেলেছে বাংলাদেশ জিম্বাবুয়ের বিপক্ষে, সেই দলের মধ্যে ছিলেন, তাকে একটা ম্যাচও খেলানো হয়নি। সাকিবকে যেমন অল্প ম্যাচ খেলিয়ে কস্টলি হবার পরেও অলমোস্ট সাইফুদ্দিনের মতো রোল প্লে করার পরও নেওয়া হয়েছে, আফিফকে দলভুক্ত করে ওই সতেরো সদস্যেরই হোক না সেটা ফ্লাই করার জন্য নেওয়া হয়েছে, কোনো ম্যাচ না খেলিয়ে ভাই, এক ধাপ উপরে। একজন ক্রিকেটারকে আপনি নিয়ে যাবেন, স্ট্যান্ড বাই হিসেবে নিয়ে যাবেন, যে কোনো সময় জাতীয় দলে ঢুকে যেতে পারে, সেই ক্রিকেটারকে আপনি খেলানোর সুযোগ থাকার পরও খেলাননি কেন? উত্তরটা হচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড টিম ম্যানেজমেন্টের পক্ষ থেকে সিলেকশন কমিটি শেষ মুহূর্তে জেনেছে যে দুজন ক্রিকেটারকে তারা নিতে পারবে। এই যখন হয় কমিউনিকেশনসের অবস্থা, আমার তখন কিছু বলার নেই। পনেরো সদস্যের দল নিয়ে আলোচনা করতে চাই। পনেরো সদস্যের দলে Riasad Azim গতকাল থেকে যেই পনেরো জনের নাম বলেছে, সেই পনেরো জনের নাম বাংলাদেশের চিফ সিলেক্টর, বিসিবির চিফ সিলেক্টর কাজী আশরাফ হোসেন লিপু যে ঘোষণা করেছেন, একশো পার্সেন্ট মিলেছে, একশো পার্সেন্ট মিলেছে। স্ট্যান্ড বাই তালিকায় আমি শুধু না, বাংলাদেশের সবচেয়ে পপুলার পত্রিকা প্রথম আলো রিপোর্ট করেছিল মেহেদী হাসান মিরাজ, আপনারা নিশ্চয়ই স্ক্রিনশটটা দেখছেন, যাচ্ছেন। শেষ মুহূর্তে মেহেদী হাসান মিরাজকে কাটলিস্টে পাঠানো হয়েছে। Hannan Sarkar, Ashraf Lipu, Abdur Razzak, Nazmul Hasan Papon, Jalal Yunus, they were in decision যে মেহেদী হাসান মিরাজকে তারা নিতে চায়। ওই যে দুজন ক্রিকেটারের কথা বললাম, সেই তালিকায় তাকে নিতে চায়। আজকে সকাল পর্যন্ত সেই ডিসিশনটা ছিল, সকাল এগারোটা পর্যন্ত ছিল যে মেহেদী হাসান মিরাজকে তারা ক্যারি করতে চায়। মেহেদী হাসান মিরাজকে ফোন করে জানানো হয়েছে to be ready to fly. আমি যতটুকু জানি বিভিন্ন সূত্র থেকে মেহেদী হাসান মিরাজের ঢাকার বাইরে কোথাও যাওয়ার কথা ছিল, সেই প্ল্যানটাও চেঞ্জ হয়ে গেছে, কারণ বিশ্বকাপে যেতে হবে, ইউএসএ যেতে হবে, এটা তো ফাইজলামি না ভাই। আপনি রংপুর, দিনাজপুর, রাজশাহীতে ঘুরে বেড়াইতেছেন, হ্যাঁ, আর আপনাকে দল ডাকতেছে, আপনি যাইবেন না। চান্ডিকা হাথুরু সিংহে চান না। বাংলাদেশ ক্রিকেটে সেটাই হয়, যেটা কোচ চায় বা চায় না। চান্ডিকা হাথুরু সিংহে চায় না। সো মেহেদী হাসান মিরাজকে যেই চান না কেন, তিনি হতে পারেন বিসিবি প্রেসিডেন্ট, তিনি হতে পারেন চিফ সিলেক্টর, তিনি হতে পারেন অন্য সিলেক্টর, তিনি হতে পারেন ক্রিকেট অপারেশনস, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সবচেয়ে শক্তিশালী যে ডিপার্টমেন্ট, সেই ডিপার্টমেন্টের চেয়ারম্যান। কোচ যদি না চায়, চান্ডিকা হাথুরু সিংহে যদি না চায়, তামিম সাকিবদের খাওয়া থাকে না, মেহেদী হাসান মিরাজ সতেরো সদস্যের দলে ঢুকবেন, সেই সাহস, সেই গার্ডস বাংলাদেশে কেউ দেখাতে পারেনি, পারেও না। মেহেদী হাসান মিরাজ আউট। ওভারঅল যদি দলে বলি, একটা বড় চমকের জায়গা তাসকিন আহমেদ। অনেকে রিপোর্ট করেছে গতকাল রাতে, আজকে সকালবেলা করেছে, আপনারা দেখেছেন তাসকিন যাচ্ছেন পনেরো সদস্যের দলে। মীর Riasad Azim চব্বিশ ঘন্টা আগে, আপনারা দেখে দেখতে পারেন আমার আমার চ্যানেলে, আমার আমার পেজে আপনারা গিয়ে দেখতে পারেন, চব্বিশ ঘন্টা আগে আমি জানিয়েছি তাসকিন আহমেদ যাচ্ছেন and he is the part of the fifteenth member squad. পনেরো সদস্যের যে দলটা, সেই দলের মধ্যেই তিনি যাবেন, স্ট্যান্ড বাই বা অন্য কোনো কিছু না, তাকে নিয়ে কোনো ডাউট নাই। আরো চব্বিশ ঘন্টা আগে জানিয়েছি তাসকিন আহমেদ যাচ্ছেন। সারপ্রাইজিং জায়গাটা কোথায় জানেন? সারপ্রাইজিং জায়গাটা হচ্ছে, মোস্ট সারপ্রাইজিং জায়গা যেটা, Taskin Ahmed travelling with the team as the vice captain.
As the vice captain Najmul Hossain Shanto deputy হিসেবে তাসকিন আহমেদকে পাঠানো হচ্ছে। তাসকিন আহমেদ ভাইস ক্যাপ্টেন হিসেবে যে যাচ্ছেন, তাসকিন আহমেদের দলে ইম্পর্টেন্স কতটুকু সেটা এর মাধ্যমে প্রমাণিত হয়ে যায়। প্রথম তিনটা ম্যাচে তিনি খেলতে পারবেন না, ইন্ডিয়ার বিপক্ষে যে ম্যাচটা রয়েছে এক তারিখে প্রস্তুতি ম্যাচ, সেটাতেও তাসকিন খেলতে পারবেন না, এটাতে কোনো ধরনের সমস্যা নেই। কিন্তু তাসকিন আহমেদকে নিয়ে টিম ম্যানেজমেন্টের পরিকল্পনা, সিলেকশন প্যানেলের পরিকল্পনা, ক্রিক অপসের পরিকল্পনা, যেটা তাসকিন আহমেদকে তারা খেলাতে চায় মূল পর্বের যে ম্যাচেসগুলো রয়েছে সেখানটায় সেখানটায় যেন তাসকিন আহমেদ মিসড আউট না হন। একই সাথে কোনো কারণে নাজমুল হোসেন শান্ত যদি এই অফ ফর্ম অব্যাহত থাকে, দলকে নেতৃত্ব দেওয়ার জায়গাও কিন্তু চমকপ্রদভাবে আমরা তাসকিনকে দেখতে পারি। ক্রিকেট বোর্ড ভাইস ক্যাপ্টেন্সি ইস্যুতে সবসময় চুপচাপ থাকে, ঢাক ঢাক গুড়গুড়। ভাইস ক্যাপ্টেন কাউকে বলতে চায় না, বানাতে চায় না, ঘোষণা করতে চায় না। মেহেদী হাসান মিরাজকে নিউজিল্যান্ডে ভাইস ক্যাপ্টেন করে পাঠানোর পরে এমন একটা ঘটনা ঘটেছে যে তিনি ম্যাচ তো পাননি, পরের সিরিজ থেকে সবকিছু থেকে আউট। বিশ্বকাপে যাওয়ার জন্য তাকে রেডি করার পরেও কোচের ইচ্ছায় তিনি বাদ পড়ে গেছেন। ক্যাপ্টেনেরও ইচ্ছা রয়েছে, ক্যাপ্টেন বেশি কিছু বলেন না, ক্যাপ্টেন জানে যে মেহেদী হাসান মিরাজ গেলে ফিউচারের জন্য তার সমস্যা হতে পারে। সো সেই জায়গায় বাংলাদেশ ভাইস ক্যাপ্টেন অ্যানাউন্স করেছে এমন একজনকে যিনি আবার ইনজোর্ড, যার খেলা নিয়ে সংশয় রয়েছে, সেই তাসকিন আহমেদকে। What does it mean? খুব সিম্পল, তাসকিন আহমেদ বিশ্বকাপের দু একটা ম্যাচে যদি ক্যাপ্টেন্সি করে অবাক হওয়ার কিছু থাকবে না। ওভারঅল বাংলাদেশের স্কোয়াডে হচ্ছে চারজন স্পিনার, চারজন পেসার, মানে একদম যদি স্পেশালিস্ট আমরা ধরি। এবং এখানটাও আপনারা অনেকে আমাকে নিয়ে ট্রল করেছিলেন, আমি যখন বলেছিলাম তানভীর ইসলাম যাবে, আপনারা কেউ বিশ্বাস করতে চাননি যে তানভীরকে কেন পাঠাবে। তানভীর যাচ্ছে ভাই, লিটন কুমার দাস যাচ্ছে আমি বলেছিলাম। এবং তাসকিন আহমেদের ব্যাপারে যে চব্বিশ ঘন্টা আগে আপডেট দিয়েছিলাম সেটাই ফলেছে। বাংলাদেশের যে দলটা, যেই দলটা আমি গতকাল রাতে আপনাদের সবাইকে জানিয়ে দিচ্ছি, সেই দলটা যদি এখন আপনাদের সাথে শেয়ার করি, সেই দলটা হচ্ছে অনেকটা এরকম। এবং সেই দলের সদস্যরা হচ্ছে নাজমুল হোসেন শান্ত, তাসকিন আহমেদ, তিনি হচ্ছেন ভাইস ক্যাপ্টেনের জায়গায় রয়েছেন, লিটন, সৌম্য, তানজিদ, সাকিব আল হাসান, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী, রিশাদ হোসেন, শেখ মেহেদী হাসান, তানভীর ইসলাম, শরীফুল ইসলাম, মুস্তাফিজুর রহমান এবং তানজিম সাকিব। এখন পর্যন্ত এই হচ্ছে আমার আপডেট। সবাই ভালো থাকবেন এবং একই সাথে বাংলাদেশ দলের জন্য শুভকামনা জানাবেন। মেহেদী মিরাজদের মতো ভাগ্য যেন অন্য ক্রিকেটারদের বরণ করতে না হয় এবং যারা যাচ্ছেন তারা যেন চাপে পড়ে পারফরমেন্সটাকে বিপন্ন করে না। Take care.